হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita.
দোলুকায় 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 রে, দোল দোল দুলুনি রাঙা মাথায় চুনি।
Puri ঘোরা শেষ, আজকেই পুরীতে আমাদের লাস্ট দিন। কালকে সকাল 11টায় ট্রেন আছে, বেরিয়ে যাব।
দেখি দেখি, আসো আসো শোনো বাবা।
তাকাও তাকাও, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
এখন আমরা একটুখানি স্নান করতে এসেছি পুরীতে সমুদ্রের জলে। ছোট বাচ্চাকে নিয়ে তো আর চান করা সম্ভব নয়, চলো দেখা যাক।
তারপর আমি একটু পাড়ে বসে গায়ে জল লাগাচ্ছিলাম, আর তারপর সোনাকেও গায়ে সমুদ্রের জল লাগালাম। আর সোনার সমুদ্রের জল গায়ে লাগাতে ভালোই লাগছে, কিন্তু ও ভ্যাবাচাকা খেয়ে গেছে যে এত জল কোথার থেকে এলো। ও জলে যতবার হাত দিয়েছে ততবারই হাতটাকে আমি ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ পাড়ে বসে আছি তো প্রত্যেকটা জলেই বালি আসছে, আর এই বালি হাত চোখে গেলেই গেল।
বিশাল ঢেউ। হ্যাঁ, এই দেখো, দেখলে কি হলো, কি হয়েছে, তুমি জলে ভিজে গেছো?
তারপর সুপ্রতিম ছেলেকে ধরেছিল, আমি একটু স্নান করে নিলাম, আর আমি তারপর ছেলেকে ধরেছিলাম, সুপ্রতিম স্নান করে নিল। তারপর রুমে এসে সোনাকে ভালো করে স্নান টান করিয়ে দিয়ে ফ্রেশ করে নিচে গেলাম লাঞ্চ করতে। আর আজকেও ছিল প্রচুর খাবারের আয়োজন। তারপর আমার একজন দর্শক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো দেখা করে। তারপর আমি লাঞ্চ করে নিলাম।
আজকে আমাদের পুরী লাস্ট দিন, আর আমরা এখন যাচ্ছি সন্ধেবেলা সি বিচের দিকে। সন্ধে নয়, মানে 7:45 মতন বেজে গেছে। চল।
যেহেতু স্বর্গদ্বারটা আমাদের হোটেল থেকে অনেকটাই দূর, তাই প্রত্যেক দিনই অটো করে স্বর্গদ্বার যেতে হয়। আর পুরীতে অটোয় ওঠা মানে প্রচুর ভাড়া বেরিয়ে যায়, যদি না তুমি সঠিক করে বার্গেনিং করতে পারো। সেদিন আমাদের পুরী ট্রিপের লাস্ট দিন ছিল বলে আমি আর একবার একটু ফুচকা খেয়ে নিলাম। আর আজকে কিছু কেনাকাটাও করেছি বাড়ির জন্য আর নিজের জন্য, তাই জন্য আজকে সবার জন্য খাজাও কিনে নিলাম। ছোটবেলা থেকেই এই খাজা খেতে ভীষণ ভালো লাগে।
টেস্ট করে দেখবো একটু, দেওয়া যাবে? টেস্ট করে দেখবো একটু। এই তোমার মা তো এইখান থেকেই বোধহয় কিনেছে, এই যে এই প্যাকেটটা তো ছিল না, মুসলিম মুসলিম
বলছি এটা একটু দেখি।
দিয়ে দিয়েছি, টাকা দিয়ে।
ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।